নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অনেকেই আপনারা বিষয়টা জানতে চেয়েছেন। তো অনেকের বর্তমানে ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হচ্ছে বা যাদের কাটছে না তাদেরও কিন্তু কিছুদিনের মধ্যেই টাকা কাটবে, সেরকমটা কিন্তু ব্যাংকের তরফ থেকে জানানো হচ্ছে। তো কেন আপনাদের টাকা কাটা হবে এবং কি কারণে টাকা কাটা হবে, এছাড়াও যাদের টাকা কাটেনি তাদের কেন টাকা কাটবে, টাকা কাটা বন্ধ করার জন্য কি করতে হবে, সমস্ত কিছু আজকের ভিডিওতে আলোচনা করব। এছাড়াও আপনি আপনার কাছ থেকে যে টাকাটা কাটবে তার বদলে আপনি কি সুযোগ সুবিধা পাবেন সেটাও আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। তো বর্তমানে দেখবেন আমাদের ফোনে এরকম SMS আসছে, আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তো এরকম SMS আসছে বা অনেকের অন্যভাবে SMSটা আসতে পারে, তবে মানেটা একই। তো আমি একটা SMS আপনাদেরকে বোঝাচ্ছি কি বলা হচ্ছে। এখানে বলা হচ্ছে দেখুন, dear customer, renewal of pmjjby দিয়ে ব্র্যাকেটে লেখা রয়েছে দেখুন 436, তারপরে দেখুন অ্যান্ড pmsby দিয়ে ব্র্যাকেটে লেখা রয়েছে 20 টাকা is due as applicable, তারপরে লেখা রয়েছে insufficient balance in account may break in insurance policy দিয়ে যেই ব্যাংক রয়েছে আপনার সেই ব্যাংক, যেমন এটা ইউকো ব্যাংক থেকে SMS এসেছে, ইউকো ব্যাংক লেখা রয়েছে। তো এটা অন্যভাবে অন্যরকমভাবে আপনার ব্যাংক আপনাকে SMS করে জানাতে পারে। এখানে মূলত যেটা বলতে চাওয়া হচ্ছে সেটা হচ্ছে যে pmjjby, এই যে pmjjby ব্র্যাকেটে 436 লেখা রয়েছে, তো pmjjby এর মানে হচ্ছে প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা। এটা হচ্ছে একটা বীমা পলিসি বা ইন্স্যুরেন্স বলতে পারেন। এর জন্য 436 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে কাটা হবে। অথবা pmsby এর মানে হচ্ছে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা, এটাও বীমা একটা বা ইন্স্যুরেন্স বলতে পারেন, এর জন্য 20 টাকা কাটা হবে। তো আপনারা যখন ব্যাংক অ্যাকাউন্ট কোনো ওপেন করেন বা ব্যাংকের কোনো কাজ করতে যান, অনেক সময় দেখবেন ব্যাংকের আধিকারিকরা আপনাদেরকে ইন্স্যুরেন্স করিয়ে থাকে। তো ইন্স্যুরেন্স করা তো এমনিতে ভালো, প্রতিটা মানুষের ইন্স্যুরেন্স করে রাখা ভালো, কিন্তু সেই ইন্স্যুরেন্সগুলো তার ফ্রিতে সরকার আপনাদেরকে প্রোভাইড করে না বা বিমা কোম্পানি তো প্রোভাইড করবে না। সব তো বিমা কোম্পানি আপনাদের কাছ থেকে কিছুটা টাকা চার্জ করে। তো এই যে প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা যেটা, এর জন্য 436 টাকা বছরে চার্জ করে। আর প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা যেটা pmsby, এর জন্য বছরে 20 টাকা চার্জ করে। আর এই যে টাকাগুলো কাটে, এটা মূলত বেশিরভাগ সময় দেখা গেছে মে মাসের দিকেই কিন্তু কাটে, ব্যাংক অ্যাকাউন্ট থেকে কাটে। তো এই যে টাকাগুলি কাটে, যদি আপনাদের বিমা করা থাকে তবেই একমাত্র কাটবে, যদি আপনাদের বিমা না করা থাকে তাহলে কিন্তু কাটবে না। এবার আপনাদের বিমা রয়েছে কি নেই সেটা কিভাবে বুঝবেন? সেটা তো আপনাদেরকে আপনাদের যে ব্রাঞ্চ, ব্যাংকের যে ব্রাঞ্চ, সেখানে গিয়ে আপনাদের অ্যাকাউন্ট নাম্বার তাদেরকে বললেই তারা কিন্তু চেক করে বলে দিতে পারবে, বা অনলাইনেও চেক করে দেখা যায়। সেটা নিয়ে যদি ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন, আমরা সেই নিয়ে চেষ্টা করবো ভিডিও বানিয়ে দেওয়ার। তো সবথেকে ভালো হয় ব্রাঞ্চে চলে যাবেন, আপনার ব্যাংকের পাসবইটা নিয়ে, তারা বলে দেবে যে আপনার বিমা করা রয়েছে কি নেই। এবার এই যে বিমাগুলো, এই বিমাগুলো যদি আপনাদের করা থাকে তাহলে কি সুযোগ সুবিধা আপনারা পাবেন? তো প্রধানমন্ত্রী, প্রথমে আসি সুরক্ষা বিমা যোজনা, যেটা pmsby, এর জন্য বছরে আপনার কত টাকা কাটে? 20 টাকা ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে নেবে, অটোমেটিক কিন্তু কেটে নেবে। এই যে প্রধানমন্ত্রী সুরক্ষা বিমা যোজনা, এই প্রকল্পে আপনারা কি সুযোগ সুবিধা পাবেন না, প্রধানমন্ত্রী সুরক্ষা বিমা যোজনা প্রকল্পে আপনার ধরুন বিমা করা রয়েছে, কোনো কারণবশত অ্যাক্সিডেন্ট হলো, আপনি মারা গেলেন, মানে আমি উদাহরণ দিয়ে বলছি, হ্যাঁ, কোনো কারণবশত মারা গেল ব্যক্তিটি, বা তার এমন অ্যাক্সিডেন্ট হলো তিনি বলতে পারেন যে তার অঙ্গহানি হয়ে গেছে, ধরুন একটা হাত কেটে বাদ চলে গেছে, বা তিনি পঙ্গু হয়ে গেছে, বা তার পা কেটে বাদ চলে গেছে, সেক্ষেত্রে কিন্তু ওই ব্যক্তিটি টাকা পায়। এবার ওই ব্যক্তি যদি মারা যায়, ধরুন মারা গেল, তাহলে ওনার যিনি ওয়ারিশ রয়েছেন বা ওনার ব্যাংক অ্যাকাউন্টে যিনি নমিনি ছিলেন তাকে কিন্তু 2 লক্ষ টাকা দেওয়া হয়। কত টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়? 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে যদি মারা যায়। আর ধরুন তিনি মারা গেল না, ব্যক্তিটি মারা গেল না, তার দুটো পা কেটে বাদ চলে গেছে, বা হাত কেটে বাদ চলে গেছে, বা তিনি অন্ধ হয়ে গেছে, এ ধরনের ডিসেবিলিটি যদি হয়ে যায়, মানে পঙ্গু যদি হয়ে যায় বলতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ওই ব্যক্তিটিকে কি দেওয়া হবে না, যদি পার্মানেন্ট টোটাল ডিসেবল, মানে পুরো বডি এমন তার হয়েছে যে দুটো পা কেটে বাদ পড়েছে, পুরো তিনি অচল হয়ে গেছেন, মানে পার্মানেন্ট ডিসেবল যদি হয়ে যায়, অথচ তিনি বেঁচে রয়েছেন, কিন্তু পার্মানেন্ট যদি ডিসেবল হয়ে যায়, দুটো পা কেটে বাদ চলে গেছে বা হাত কেটে বাদ চলে গেছে, পার্মানেন্ট যদি হয়, তাহলে তাকে কিন্তু 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হবে তার ব্যাংক অ্যাকাউন্টে, মানে সেই ব্যক্তিটিকেই দেওয়া হবে। আর তার যদি ধরতে পারেন যে পার্মানেন্ট পার্টিয়াল ডিসেবিলিটি, মানে অল্প যদি ক্ষতিগ্রস্ত হয়, ধরুন একটা পা একটা অচল হয়ে গেছে, বা একটা হাত তার অচল হয়ে গেছে, বা একটা চোখ তিনি মানে অন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু অর্ধেক টাকা মানে 1 লক্ষ টাকা দেওয়া হয়ে থাকে। আর আরেকটা বিষয়, এই যে প্রকল্পটি, এই প্রকল্পের সুযোগ সুবিধা একমাত্র 18 থেকে 70 বছর বয়স পর্যন্ত ব্যক্তিরাই পাবে। মনে রাখবেন, 18 থেকে 70 বছর বয়স পর্যন্ত ব্যক্তিরাই পাবে, তার বেশি বয়স হলে কিন্তু পাবে না, বা 18 বছরের কম বয়স হলে কিন্তু পাবে না। আর অবশ্যই তার এই ইন্স্যুরেন্সটা করা থাকতে হবে, তবেই কিন্তু উনি পাবেন। বিষয়টা বোঝাতে পেরেছি? আর প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা যেটা, জীবন জ্যোতি বীমা যোজনা যেটা, এই প্রকল্পে একটু বেশি টাকা কাটে। কত টাকা কাটে না, বছরে 436 টাকা। আর যেটা প্রথমে বললাম প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা pmsby, তাতে কিন্তু কাটে বছরে 20 টাকা।
তো এতে কাটছে 436 টাকা, তার মানে নিশ্চয়ই এর কিছু সুযোগ সুবিধা তো রয়েছে, নইলে কেন বেশি প্রিমিয়াম কাটবে? সুযোগ সুবিধাটাও আমি আলোচনা করছি। তো প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনাটা কি? এই প্রকল্পেও একজন উপভোক্তা যদি মারা যায়, একজন উপভোক্তা যদি মারা যায় তবেই কিন্তু টাকা পাওয়া যায়, মনে রাখবেন। তবে এক্ষেত্রে যে অ্যাক্সিডেন্টভাবেই মারা যেতে হবে সেরকম কিন্তু নয়, যে কোনোভাবে যদি নর্মালভাবেও মৃত্যু হয়, কোনো রোগ করে মারা গেছে বা বয়সজনিত কারণে মারা গেছে, হ্যাঁ নর্মালভাবেও যদি মারা যায় তাহলেও কিন্তু প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা প্রকল্পে বছরে, মানে মারা গেলে, বছরে নয়, মারা গেলে এককালীন 2 লক্ষ টাকা পাওয়া যায়, ঠিক আছে। আর সুরক্ষা বীমা যোজনার ক্ষেত্রে মানে প্রথমে যে প্রকল্পটা বললাম তাতে অ্যাক্সিডেন্টভাবেই মারা যেতে হবে, মানে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে তবেই কিন্তু 2 লক্ষ টাকা পাবে। নর্মাল মৃত্যুর ক্ষেত্রে কিন্তু প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা প্রকল্পে যেটাতে বছরে 20 টাকা করে দিতে হচ্ছে তাতে কিন্তু কোনো টাকা পাওয়া যাবে না নর্মাল মৃত্যুর ক্ষেত্রে বা অন্যান্য কারণবশত যদি মারা যায়। একমাত্র অ্যাক্সিডেন্টালভাবেই মৃত্যু হতে হবে তবেই কিন্তু টাকাটা পাওয়া যায়। আর প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা প্রকল্পে যে কোনোভাবেই মারা যাক, যে কোনোভাবেই মারা যাক না কেন, তার পরিবার বা তার পরিবারের যিনি উত্তরাধিকারী রয়েছেন বা যার নামে নমিনি ছিল তিনি কিন্তু এককালীন 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য পাবেন। এবার এখানেও একটা বয়সের সীমা রয়েছে, বয়সটা হচ্ছে 18 থেকে 50 বছরের মধ্যে। 18 থেকে 50 বছরের মধ্যে যদি মারা যায় তবেই কিন্তু টাকাটা পাবে তার ওয়ারিশ বা তার বংশের যিনি রয়েছেন বা যার নামে নমিনি রয়েছে। তাছাড়া কিন্তু যদি 50 বছরের বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু টাকা পাবেন না। তার মানে বুঝতেই পারছেন, এরও ভালো দিক রয়েছে, এরও ভালো দিক রয়েছে, দুটো প্রকল্পেরই ভালো খারাপ দিক কিন্তু রয়েছে। আর প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা প্রকল্পে বছরে 436 টাকা কাটে, আর প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা প্রকল্পে বছরে 20 টাকা কাটে। তো যদি আপনাদের মোবাইলে যে SMS গুলোর কথা বললাম ওই ধরনের SMS আসে, যদি টাকা কাটবে এরকম যদি আসে, সেক্ষেত্রে কিন্তু যদি আপনারা চান যে না আমরা এই ধরনের বিমা করব না, আমাদের এই ধরনের বিমার প্রয়োজন নেই, তাহলে আপনারা ব্যাংকে গিয়ে আপনাদের যে ব্রাঞ্চ সেখানে গিয়ে একটা সাদা কাগজে দরখাস্তের মাধ্যমে অ্যাপ্লিকেশন করবেন, ব্যাংক ম্যানেজারকে দিয়ে বলবেন যে আমি এই বিমা প্রকল্পে অন্তর্ভুক্ত থাকতে চাই না, আমার নামটা কেটে দিন। এরকম আপনি একটা সাদা কাগজে দরখাস্ত করবেন, তাহলে ব্যাংক থেকে আপনার নামটা কিন্তু কেটে দেওয়া হবে। বা এছাড়াও যদি আপনি আপনার ব্যাংকে নির্দিষ্ট টাকাটা না রাখেন, ওই যে মিনিমাম 20 টাকা যে কাটবে, 20 টাকাটাও যদি আপনার ব্যাংকে না থাকে বা 436 টাকা যেটা ব্যাংকে কাটবে সেটা যদি আপনার ব্যাংকে না থাকে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু অটোমেটিক এই যে বিমা প্রকল্প সেটা থেকে আপনার নাম কিন্তু বাদ চলে যায়। তবুও অটোমেটিক বাদ যাওয়ার থেকে আপনারা ব্যাংকে যাবেন, গিয়ে সেখানে সাদা কাগজে দরখাস্ত দিয়ে যদি চান আপনারা এই প্রকল্প থেকে বেরিয়ে আসতে পারেন। তবে বিমা করে রাখা ভালো প্রতিটা ব্যক্তিরই। তো এবার সেটা আপনার উপর নির্ভর করছে, আপনি করতেও পারেন নাও পারেন।
আর যারা চাইছেন যে আপনাদের তো এই ধরনের কোনো বিমা করা নেই, নতুন করে এই ধরনের বিমা করতে চাইছেন, সেক্ষেত্রেও আপনারা আপনাদের যে ব্যাংকের ব্রাঞ্চ রয়েছে সেখানে যাবেন, গিয়ে বলবেন যে আমি এই ধরনের বিমা করাতে চাই, তো ব্যাংক থেকে কিন্তু করে দেবে আপনার ওই ধরনের বিমা। সেক্ষেত্রে আপনার হয়তো আধার কার্ডটা নিয়ে যেতে বলতে পারে, তো আপনারা সেটা কিন্তু নিয়ে চলে গেলেই ব্যাংক থেকেই কিন্তু করে দেবে এই ধরনের বিমা। তো যাদের এখনও টাকা কাটেনি, যদি আপনাদের এই ধরনের বিমা করা থাকে বা এই ধরনের যদি SMS এসে থাকে, তাহলে হয়তো টাকা কাটতে পারে। অবশ্যই কিন্তু আপনারা ইনসাফিসিয়েন্ট আপনাদের যে ব্যাংকের ব্যালেন্স সেটা কিন্তু মেনটেন করে রাখবেন। তো এই কারণেই টাকা বর্তমানে কাটছে অনেকের, বা কাটবে কিছুদিনের মধ্যেই। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।